ইসলাম এটা আমাকে নিষিদ্ধ করেছে, কিন্তু আমার তরফ থেকে আমি যে কোনো ধর্মের মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ ভাইয়ের সম্পর্ক, অন্তরঙ্গতার সম্পর্ক আমি রাখতে পারি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে বলতেছেন দাওয়াতের কথা, তো ইসলাম তো বলে যে তোমরা প্রথমে কাফেরদেরকে দাওয়াত দাও, দাওয়াতে তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে দেয় তাহলে তাদের সাথে তোমাদের আর কোনো শত্রুতা নেই।
হুম হুম
যদি তারা সেই দাওয়াত কবুল না করে তবে তাদের সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো যতক্ষণ না তারা অপমানিত হয়ে অপদস্থ হয়ে জিজিয়া প্রদান করে।
জি জি।
তো এক্ষেত্রে ভালোবাসা কোথায়?
এখানে ভালোবাসাটা ভালোবাসাটা এইভাবে হবে যে আমার ইয়া কি কয় কথাবার্তা শুনে আমি যদি তাকে ভালোবাসা না দিতে পারি।
আমি তো আপনার কথা, আপনি তো আমার সাথে কথা বলছেন না। ধরেন এখানের মধ্যে হরিপদ বাবু, এই ভদ্রলোক হচ্ছে হিন্দু, সে বলতেছে একই কথা আপনাকে বলতেছে।
হুম
সে বলল যে আমি মুফতি সাহেবকে খুব ভালোবাসি। ভালোবাসাটা কেমন? মুফতি সাহেবকে প্রথমে হরে কৃষ্ণ হরে রাম এই সাক্ষ্য দিতে হবে। মুফতি সাহেব বলল যে না, আমি এই সাক্ষ্য দিব না। তখন হরিপদ বাবু বলল যে তাহলে তোমাকে অপমানিত হয়ে অপদস্থ হয়ে বেঁচে থাকার জন্য হিন্দুদেরকে টাকা দিতে হবে, বেঁচে থাকার জন্য।
হুম
আপনি বললেন যে আমি সেটাও দিব না, আমি সেটাও দিব না।
ট্যাক্স দিতে হবে।
তখন আপনি বললেন যে যেহেতু তুমি হরে কৃষ্ণ হরে রামও বলো নাই, তুমি আমাকে বেঁচে থাকার জন্য টাকাও দিচ্ছ না, এবার আমি তোমাকে আক্রমণ করব, এটা হচ্ছে আমার ভালোবাসার সংজ্ঞা। এটা কি কোনো ভালোবাসার ইয়াটা হয়, মানে মানে সংজ্ঞা হয়? এটা কি ভালোবাসা হয়?
এটা কোনো ভালোবাসা? জি না, জি না, জি না।
তা আপনিও তো ঠিক একই কথা বলছেন। আপনিও বলছেন যে আমাকে মুসলিম হওয়ার দাওয়াত দিবে, যদি মুসলিম না হও তাহলে আমাকে অবশ্যই অপমানিত করজোরে আমাকে কি করতে হবে, জিজিয়া দিতে হবে। আর আমি যদি জিজিয়াও না দিই তাহলে আমার উপরে মুসলিমরা আক্রমণ করবে, কিতাল চালাবে। সূরা তাওবা আয়াত নাম্বার উনত্রিশ। এখানে ভালোবাসা কোথায় হইল?
হুম জি জি। যখন উনি আমার ইসলাম দাওয়াত গ্রহণ না করবে, ইসলাম গ্রহণ না করবে, হ্যাঁ। আরেকটা আছে ভাই, কাউকে জোর জবরদস্তি করে জুলুম করে ইসলামের মধ্যে দাখিল করা, প্রবেশ করানো, এটা কিন্তু ইসলাম কখনোই স্বীকৃতি দেয় না।
এটা ইসলাম স্বীকৃতি দেন, আমাকে দলিলটা দেন। কারণ ইসলাম যে স্বীকৃতি দেয় সেটা দলিল হচ্ছে সূরা তাওবা আয়াত নাম্বার উনত্রিশ এবং সহিহ বুখারী সহিহ মুসলিমের অসংখ্য হাদিস।
আচ্ছা।
নবী করিম যতবারই গাজোয়া করেছে, যতবারই সারিয়াতে তার লোকজন পাঠিয়েছে আমির নির্বাচন করে, তিনি বলে দিয়েছে যে তোমরা প্রথমে প্রতিটা জনপদকে ইসলামের দাওয়াত দিবে, ওরা যদি ইসলাম কবুল না করে তবে তাদেরকে জিজিয়া দিতে বলবে, তারা যদি ইসলাম কবুল না করে এবং জিজিয়া না দেয় তাহলে তোমরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে।
এখানের মধ্যে আপনি জোর জবরদস্তি কোথায় পাইলেন? ঠিক একইভাবে যদি এখন ভারত বাংলাদেশকে বলে যে তোমরা প্রতিটা মুসলিম, চোদ্দ কোটি মুসলিম, তোমরা প্রত্যেকে তোমরা হরে কৃষ্ণ বলো, ওরা বলে যে আমরা বলবো না। তারপর তারা বলে ঠিক আছে আবার বেশি টাকা দাও আমাদেরকে, আপনারা বলছে আমরা সেটাও দিব না। এরপর ভারত ঝাঁপিয়ে পড়লো আপনাদের উপরে, বা আমেরিকা ঝাঁপিয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কি এখানে ভালোবাসা হইল নাকি জোর জবরদস্তি হইল?
না, এটা এমন সময় তারা আমাদের উপরে জোর জবরদস্তি করলো।
তাহলে একইভাবে আপনারা তো করতেছেন জোর জবরদস্তি,
মুসলিম রাষ্ট্রে ভাই, মুসলিম রাষ্ট্রে যদি সে থাকতে চায় তাহলে ওই মুসলিম রাষ্ট্রে তাকে ট্যাক্স দিয়ে
তখন তো তখন তো তাকে সেটা তো মুসলিম রাষ্ট্র, তখন তো সেটা জিম্মি থাকবে এবং তার ক্যাটাগরি হবে, সে হবে সেকেন্ড ক্লাস, সে হবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, সে প্রথম, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। সে যখন যদি সে জিজিয়া দিতে চায়, পরাজয় স্বীকার করে ইসলামকে, ইসলামের বশ্যতা স্বীকার করে সে যদি জিজিয়া দিতে চায় তখন সে জিম্মি হিসাবে থাকবে। কিন্তু সে যদি বলে যে আমি স্বাধীন থাকবো, আমি লা ইলাহা বলবো না, আমি জিজিয়াও দিব না, তখন তো আপনি তার উপরে কিতাল চালিয়ে তাকে শেষ করে দিবেন। তাহলে ভালোবাসা কোথায় দেখতেছেন এখানে?
না, এমন সময় তাকে জিজিয়া দিবে না, হ্যাঁ তারপর আমি আক্রমণ করব, এমনটা তো করা যাবে না। এখন
আমি বলতেছি এখন আপনাদের কোনো জায়গার মধ্যে ইসলামের ইসলামের শাসন নাই, আপনারা পারতেছেন না, কিন্তু ইসলামের যেটা হুকুম আপনি করতে পারেন বা না পারেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু যেটা লেখা আছে সেটা আপনিও বদলাতে পারবেন না, আমিও বদলাতে পারবো না, এটা কিয়ামত পর্যন্ত থাকবে।
এখন আমাদের বাংলা জি জি, যেহেতু আমাদের রাষ্ট্র
তাহলে আপনি বলতেছেন ভালোবাসা, আপনার কথার বিপক্ষে যে কোরআনের আয়াতগুলো দেখলাম সে আয়াতের মাধ্যমে কোথাও তো আমি ভালোবাসার নমুনা দেখতেছি না। এবং কোনো যার সূরা মায়েদার মধ্যে বলা হচ্ছে তোমরা অমুসলিমদেরকে বন্ধুত্ব, অমুসলিমদের সাথে কোনো বন্ধুত্ব রাখবে না, যারা অমুসলিমদেরকে বন্ধু মনে করবে তারাও তাদের অন্তর্গত, বা তার মানে তারাও কাফের। কোনো মুসলিম যদি কোনো অমুসলিমের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে বা তার সাথে বন্ধু হিসেবে তাকে গ্রহণ করে, তবে সে আর মুসলিম থাকবে না। কোরআনের আয়াত, তোমরা তাদেরই অন্তর্গত, তার মানে তারাও কাফের হয়ে যাচ্ছে, তারাও মুরতাদ হয়ে যাচ্ছে।
হুম
তাহলে আপনি এখানের মধ্যে ভালো, যখন আমাকেও একজন মুসলিম যদি আপনি মুফতি হিসাবে আপনি কখনোই হরিপদ বাবুকে অথবা আমার সাথে আপনি সুসম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারতেছেন না, ইসলাম আপনাকে সেই অপরচুনিটি দেয় নাই। যদি আমাকে আপনি বন্ধু মনে করেন তাহলে আপনি নিজেও কাফের হয়ে যাচ্ছেন।
হুম বলেন
তাহলে সেই ক্ষেত্রে কোথায় ভালোবাসা, কোথায় ঘৃণার সম্পর্ক, বিদ্বেষের সম্পর্ক?
ভাই। হ্যাঁ ভাইয়া,
হরিপদ বাবু, আপনার কি মনে হচ্ছে এটা বিদ্বেষ, বা গোপাল মনে হচ্ছে এটা বিদ্বেষ?
অবশ্যই দাদা, বিদ্বেষ তো অবশ্যই। আপনার মনে করেন জোর জবরদস্তি, দ্বিতীয়ত জীব বিদ্বেষ, একটা সাম্প্রদায়িক একটা আহ, আপনার জোর ই রয়েছে পুরো মতবাদটা, এটাই তো আহ, প্রমাণিত হয় এই জায়গা থেকে।
না, আপনাকে আপনাকে লা ইলাহা বলতে ওনাদের আপত্তি নাই, কিন্তু ওরা হরে কৃষ্ণ বলবে না। তো সেখানের মধ্যে ও ওদেরকে হরে কৃষ্ণ বলতে বললে সেটা হচ্ছে মানে জোর জবরদস্তি, কিন্তু আপনাকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলা হয় এবং যদি না দেন তাহলে জিজিয়া দিবেন, যদি সেটাও না দেন তাহলে আক্রমণ করবে।
সেটা হচ্ছে ভালোবাসা।
তাহলে সেটা তো তখন সেটাও তো একইভাবে জোর জবরদস্তি হয়ে যাচ্ছে।
একদম, সেটা ভালোবাসা।
জি মুফতি সাহেব বলেন তো এবার। হ্যাঁ মুফতি সাহেব বলেন। হ্যাঁ মুফতি সাহেব বলেন, শুনতেছি।
হ্যাঁ, এখানে বলা হয়েছে যে ভালোবাসাটা, তাই না?
না, ভালোবাসার তো কোনো আয়াত আমি দেখতেছি না।
অর্থাৎ
আপনি কি আমাকে এমন কোন আয়াত দেখাতে পারবেন যেখানে বলা হচ্ছে যে তাদের ধর্ম যেটাই হোক তাদেরকে তুমি ভালোবাসো, এমন কোন আয়াত দেখাতে পারবেন?
বলা হয়েছে তাদের সাথে চিরদিনের আমাকে শত্রুতা থাকবে না। শুনেন, এখানে বলা হয়েছে আমি যদি তাদের সাথে সদাচরণ না করি, শত্রুতা আছে আমার, শত্রুতা আমার আছে, সেটা হলো আমার ই দিয়া, ধর্মের দিক দিয়া, ঠিক আছে? আমি হলো মুসলিম, সে হলো অমুসলিম, সেদিক দিয়ে। কিন্তু আমি যদি তাকে সদাচরণ না দেখাই, আমার ভালোবাসা তার প্রতি না দেখাই, কিন্তু তাহলে আমার ইসলামের প্রতি সে আকৃষ্ট হবে না, ইসলামের সে দাখিল হবে না। আমি যদি তার সাথে খারাপ আচরণই করি, আমি তার ভালোবাসা না দিতে পারি একজন মানুষ হিসেবে, কিন্তু ধর্মের দিক দিয়ে ওরা ভালোবাসা দেওয়া যাবে না। ধর্ম ঠিক আছে, সে আহ অমুসলিম, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোন ধর্মের হোক, সেটাকে আমি ভালোবাসা যে কি করবো, এটা না, কিন্তু ওই দিকটা ভালোবাসা নয়। ভালোবাসার আমার এদিক দিয়া যেন আমার ওই ভাইটা ইসলামের প্রতি আকৃষ্ট হয় বা ইসলাম গ্রহণ করে, এই আমার সদাচরণ দেখে সে যেন ইসলাম গ্রহণ করে, এইটা খুব ভালোবাসা, আমি এইভাবে বলছি। কিন্তু ধর্মের দিক দিয়া উনি খ্রিস্টান বৌদ্ধ যাই হোক না কেন, ওই দিক থেকে তা আমার কিন্তু মহব্বত করা যাবে না বা ভালোবাসা যাবে না।
ওর সাথে আপনার শত্রুতার সম্পর্ক।
হুম, ধর্মের দিক দিয়ে।
তো যেখানের মধ্যে আমি হরিপদ বাবু গোপাল, আমি একটা জিনিস বুঝতেছি না, যার সাথে আমার শত্রুতার সম্পর্ক কেয়ামত পর্যন্ত একটা কারণে, তার আল্লাহ আমার রব এক না, তো সেই ক্ষেত্রে সেখানে ভালোবাসা কেমন আসতে পারে? আপনাদেরকে কিছু হরিপদ বাবু গোপাল,
না, এইখানে আমি একটা বিষয় বলছি সোলারিন্দা, ভালোবাসা কেন আসতে পারে এটা যদি বলেন, আপনি যদি দেখেন আহ, সম্রাট শাহজাহানের একটা গল্প একটু বলি দুইটা মিনিটের জন্য। সম্রাট শাহজাহান দ্বিতীয় স্ত্রী আহ ইসে ওনার নাম, ওনার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল হচ্ছে মমতাজ। তো মমতাজের প্রতি এত পরিমাণেই তার ভালোবাসা ছিল, ভালোবাসার পরে শালা আরো এগারোটা বিয়ে করেছে। এত ভালোবাসা, মানে ভালোবাসার কারণে তাজমহল বানিয়ে দিয়েছে, তারপরে আরো এগারোখানা বিয়ে করেছে। দেখেন এইরকম ভালোবাসা কিনা সেটা আমার আবার বোঝার বিষয় আর কি। বলেন সোলারিনটা।
না না, এখন সেটা তো শাহজাহানের সাথে তো তার নিজের আপন মেয়েরও অবৈধ সম্পর্ক ছিল এমন কথাও শোনা যায়, সেটা ভিন্ন বিষয়। ওটা তো শাহজাহানের কার্যকলাপ, তার ইসলাম না। কিন্তু আমি আল আমি আল কোরআনের যে কথাবার্তা বা ফিকার যে কথাবার্তা, যেমন জিজিয়া, জিজিয়া দিতে হবে নতজোরে অপমানিত হয়ে, এবং তাদেরকে তাদের উপাসনালয়গুলো বর্ধিতকরণ করা সম্ভব না, তারা প্রকাশ্যে কোনো কিছু করতে পারবে না, মুসলিমরা যদি সামনে যায় তাদেরকে ঘোড়া থেকে নেমে যেতে হবে, তারা সিল্কের কাপড় পরতে পারবে না, দামি কোনো কিছু পরতে পারবে না যদি তারা জিম্মি হয়।
হুম হুম হুম।
তাহলে এই ক্ষেত্রে ওদের যে লোক আমাকে অপমান করতেছে বা যেই ধর্মের অনুসারীরা আমাকে অপমান করতেছে, তো তাদেরকে দেখে আমি কিভাবে ইসলামের প্রতি আকৃষ্ট হব?
একদম, এটা তো মনে করেন সব থেকে স্ট্রং প্রশ্ন যে তাদেরকে দেখে ইসলামে আকৃষ্ট হওয়া বা তাদের প্রতি ভালোবাসা, এই যে একটা ভালোবাসার যে উনি একটা এক্সাম্পল দিল, এই এক্সাম্পলটাই তো এখানে রং।
মুফতি সাহেব, বাবারে বাবা।
বা নিজস্ব মন গড়া কথাবার্তা, এখানে জোর জোর করে একটা অন্য ধর্মের মানুষকে ইসলাম ধর্মে কনভার্ট করানো, এটাই তো হচ্ছে প্ল্যান, মূল প্ল্যানটাই তো ওটা।
আর আপনি বললেন জোর জোর জবরদস্তি নাই, তো যদি জোর না থাকে তাহলে ইসলাম যদি কেউ ত্যাগ করে তাকে কতল করা হয়, এখানে ভয়ঙ্কর জোর হচ্ছে না?
প্রশ্নটা কি বলছে উনি জানে।
মুফতি সাহেব,
আহ হযরত, আমার এখানে আযান হচ্ছে, আমার জামাত শুরু হবে কিছুক্ষণ পরেই।
মুফতি সাহেব কিছু বলবেন না আর?